স্টুডেন্টস, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি পদার্থবিজ্ঞান বিষয়ের অধ্যায় এক অর্থাৎ ভৌত রাশি আর পরিমাপ অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলো আমরা প্রথমে একটু দেখে নেই। এই প্রশ্ন দেখো, এখানে অনেকগুলো প্রশ্ন আছে। এখানের মধ্যে মূলত এক এবং দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে অধ্যায় একের, যেটা পদার্থবিজ্ঞান অধ্যায় এক অর্থাৎ ভৌত রাশির পরিমাপের বোর্ড প্রশ্ন এগুলো। তো দুইটা বোর্ড প্রশ্ন আমরা একটু সলভ করার চেষ্টা করবো। এই প্রশ্ন দুটোর মাহাত্ম্য হচ্ছে, দুই প্রশ্ন দুইটা অধ্যায় এককে খুব সহজে বোঝার জন্য অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো প্রথম প্রশ্নটা কি আছে আমরা যদি একটু দেখি। এক্স একটা শিক্ষার্থীর কথা বলা হচ্ছে যে স্লাইড ক্যালিপার্সে দেখতে পেল যে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা দশ, প্রধান স্কেলের নয় ভাগের সাথে সংখ্যার সাথে মিলে যায়। আর সে এই যন্ত্র দিয়ে একটি গোলকের ব্যাস প্রধান স্কেলের পাট হিসাবে সে পনেরো মিলিমিটার পেল, ভার্নিয়ার সমাপাতন পেল চার। আর আবার সেই স্ক্রু গজ দিয়ে গোলকের ব্যাস পেল পনেরো দশমিক চার চার মিলিমিটার ও বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা পেল চুয়াল্লিশ। তো স্লাইড ক্যালিপার্স ও স্ক্রু গজের সর্বনিম্ন পরিমাপযোগ্য মান যথাক্রমে ভার্নিয়ার ধ্রুবক ও ন্যূনাঙ্ক। এটা কিন্তু অনেক সময় অবজেক্টিভেও আসে যে স্লাইড ক্যালিপার্স দিয়ে সবচেয়ে কম কি পরিমাপ করা যায়, উত্তর হবে ভার্নিয়ার ধ্রুবক। স্ক্রু গজ দিয়ে সবচেয়ে কম কি পরিমাপ করা যায়, উত্তর হবে তার ন্যূনাঙ্ক। এবার ক নাম্বার প্রশ্নটা একটু দেখি। ক নাম্বার প্রশ্নে বলছে পরিমাপের একক কাকে বলে। খ নাম্বারে বলছে পদার্থবিজ্ঞানের মাত্রা সমীকরণের একটা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গতে বলছে স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপকৃত গোলকের ক্ষেত্রফলটা নির্ণয় করো। আর ঘতে বলছে গোলকটির ব্যাস নির্ণয়ে কোন যন্ত্রটি বেশি সূক্ষ্ম তা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমরা এখন প্রশ্নটা সলভের দিকে চলে যাই। আমি এখানে কিছু সলভ তোমাদের জন্য করে রেখেছি। সে সলভটা হচ্ছে, দেখো প্রথমটা দেখো, পরিমাপ আমরা কাকে বলছি। পরিমাপ বলতে বোঝাচ্ছি, আমরা একটু খেয়াল করব, পরিমাপ বলতে মূলত আমরা বোঝাচ্ছি এমন সেই এককগুলোকে, এমন পরিমাপের একক বলতে কাকে বোঝাচ্ছি, কোনো রাশি পরিমাপের জন্য যে পরিমাণকে আদর্শ হিসাবে বিবেচনা করা হয় তাকে পরিমাপের একক বলে। মানে যাকে তুমি আদর্শ অর্থাৎ স্ট্যান্ডার্ড ধরতে পারবা তেমন তেমন হিসাবে তেমন হিসাব বা তেমন বিবেচনাযোগ্য বস্তুকে আমরা কিন্তু পরিমাপের একক বলি। যেমন ধরো, তোমাদেরকে সহজ উদাহরণ দিয়ে বুঝাই। ধরো এটা একটা দণ্ড যার দৈর্ঘ্য হচ্ছে এক মিটার, তোমার কাছে আছে এক মিটার দণ্ড। তো এই এক মিটার দণ্ডটার মতো দৈর্ঘ্যের দুনিয়াতে যত দণ্ড আছে সবগুলোকে আমরা বলবো এক মিটার।
কোনোটা যদি এর ঠিক দ্বিগুণ দৈর্ঘ্য বিশিষ্ট হয় সেটাকে আমরা বলবো দুই মিটার। কোনোটা যদি এর ঠিক তিন গুণ বৈশিষ্ট্য বা তিন গুণ দৈর্ঘ্য বিশিষ্ট হয় তাকে আমরা বলবো তিন মিটার। তাহলে এক মিটারের দ্বিগুণ হলে তাকে আমরা দুই মিটার বলছি, এক মিটারের তিন গুণ হলে তাকে তিন মিটার বলছি। এক মিটারের যদি আমরা এক হাজার গুণ হয়, অর্থাৎ এক হাজার মিটার যদি হয়, এক হাজার মিটার মানে আমরা বলছি, তোমরা জানো এটার উত্তর কি, উত্তর হবে কি এক কিলোমিটার। তাহলে দেখো তুমি এক মিটারকে ভিত্তি ধরে, এক মিটারটাকে আদর্শ ধরে তুমি কি কি মাপতে পারো? অনেক দৈর্ঘ্য মাপতে পারো, দুই মিটার মাপতে পারো, তিন মিটার মাপতে পারো, এক কিলোমিটার মাপতে পারো, এক হাজার কিলোমিটার মাপতে পারো। হুম আবার একইভাবে আমরা যদি এক সেন্টিমিটার দৈর্ঘ্যকে আদর্শ ধরি তাহলে অনেক ছোট ছোট রাশিকেও মাপতে পারি। এক মিলিমিটারকে যদি এই দেখো একটা বিন্দু যতটুকু প্রায় এক মিলিমিটারের সমান প্রায় ততটুকু হয়। তো এই যে একটা বিন্দু, এই এক মিলিমিটার দিয়ে আমরা আর ছোটোখাটো অনেক দৈর্ঘ্য মাপতে পারি। সেজন্য যাকে তুমি আদর্শ ধরছো সেটাই হচ্ছে পরিমাপের একক। সুতরাং সংজ্ঞাটা লেখার সময় আমরা সবাই খুবই সতর্ক থাকবো যাতে আমাদের এই বিষয়গুলো ভুল না হয় পরবর্তী, কারণ এই সংজ্ঞাটা আসলে খুব ইম্পর্টেন্ট, এটা আস আসবেই বলে আমার ধারণা। তারপর হচ্ছে পদার্থবিজ্ঞানের মাত্রার প্রয়োজনীয়তাটা কি। যেমন এখানে একটা কথা লিখেছে দেখো, প্রথম টপিক কি লিখেছে যে মাত্রা হলো কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচক। যেমন তোমরা কি জানো বল, বলের মাত্রা কি? বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two. এখানে কি কি আছে যদি আমরা একটু দেখি, এমটা এসছে ভর থেকে, L T to the power minus two actually এটা ত্বরণ থেকে এসছে, কারণ ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two. এটা প্রায় অবজেক্টিভে আসে, সাবজেক্টিভে আসে, খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখন এই যে বলের মাত্রাটা আমরা দেখতে পাচ্ছি, বলের মাত্রা হচ্ছে M L T to the power minus two. এখানে আমরা দেখো এম এর পাওয়ার কত, এম এর পাওয়ার হচ্ছে ওয়ান, এল এর পাওয়ার কত, এল এর পাওয়ার হচ্ছে তাও ওয়ান, টি এর পাওয়ার হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা কোনো একটা রাশিকে যখন তার তাতে উপস্থিত ভৌত রাশিগুলোর যে মৌলিক রাশিগুলোর সূচক, সেই সূচকগুলো আমরা মাত্রা থেকে জানতে পারি। যেমন সময়ের সূচক এখানে হচ্ছে মাইনাস টু, এল এর সূচক হচ্ছে ওয়ান, এম এর সূচক হচ্ছে ওয়ান, এগুলো আমরা এই মাত্রা সমীকরণটা থেকে বুঝতে পারি। তারও সাথে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে এই বল রাশিটাকে আসলে মৌলিক রাশি না লব্ধ রাশি। যেমন এখানে একটু খেয়াল করি, মৌলিক রাশি আমরা কাদেরকে বলি? যে সকল রাশি নিজেই নিজের উপর নির্ভরশীল, সে অন্য কোনো কারোর উপর নির্ভরশীল নয়, সেগুলোকে আমরা মৌলিক রাশি বলি। কিন্তু বল দেখো, বল খেয়াল করো, বল কিন্তু একটা, দুইটা আর তিনটা ভর, দৈর্ঘ্য, সময়ের মতো তিনটা মৌলিক রাশির উপর নির্ভরশীল, তাহলে এটা একটা লব্ধ রাশি। তো এই বলের সাথে কোন কোন মৌলিক রাশির সম্পর্ক আছে এটা আমরা মাত্রা সমীকরণ দিয়ে বুঝতে পারি।
তারপর লব্ধ একক, এই যে বলের একক তোমরা নিশ্চয়ই জানো, বলের একক হচ্ছে নিউটন। তো বল যেহেতু লব্ধ রাশি, তাহলে নিউটন হচ্ছে একটা লব্ধ একক। তো এখানে কি বলছে দেখো, লব্ধ এককের সাথে মূল এককের সম্পর্ক জানা যায়। নিউটন, নিউটনকে ভাঙলে কি পাওয়া যায় জানো? নিউটন হচ্ছে কেজি আর মিটার পার সেকেন্ড স্কোয়ার বলে যে একক দুইটা আছে, একটা হচ্ছে ভরের একক, একটা হচ্ছে ত্বরণের একক, এই দুইটার গুণফল। তোমরা সবাই জানো এফ is equal to হচ্ছে M A, F is equal to M A. তো বল পেতে গেলে ভর আর ত্বরণকে গুণ দিতে হয়, তেমনি বলের একক পেতে গেলে তোমাকে ভরের একক আর ত্বরণের একককে গুণ দিতে হবে। সুতরাং লব্ধ এককের সাথে মূল এককের সম্পর্ক তুমি এখানে বুঝতে পারতেছো। তারপর হচ্ছে কি, যেটা আমি একটু আগে বলছিলাম, ভৌত রাশিটা আর কোন কোন রাশির উপর নির্ভরশীল, একই কথা। যেমন বল, একটু আগে এই টপিকটা আমি বলেছি, বল ভরের উপর নির্ভরশীল, বল দৈর্ঘ্যের উপর নির্ভরশীল, বল সময়ের সাথে কানেক্টেড। সুতরাং এগুলো কোন কোন রাশির উপর নির্ভরশীল সেটা আমরা বুঝে যাই। একটু হয়তো বুঝতে সমস্যা হতে পারে। এটা বিভিন্ন সমীকরণের শুদ্ধি পরীক্ষায় ব্যবহৃত হয়, যেটা সবার শেষ পয়েন্ট, বিভিন্ন সমীকরণের শুদ্ধি পরীক্ষায় ব্যবহৃত হয়। এটা আবার কি জিনিস? তাহলে এটা এটা সম্পর্কে আমরা একটু ধারণা প্রাপ্ত হই। একটু দেখো, তোমরা সবাই আশা করি গতির একটা সমীকরণ সম্পর্কে জানো, যে V is equal to U plus AT. যারা এখনও অধ্যায় দুই পড়নি তাদের জন্য বলছি, এই সমীকরণটা তোমরা গতি অধ্যায় অধ্যায় দুই এগিয়ে পাবে, গতি সংক্রান্ত কোনো অধ্যায় যখন পড়বে তখন পাবে। তো আমরা একটু দেখি ভি বলতে কি, ভি হচ্ছে বেগ, বেগের মাত্রা সমীকরণ হচ্ছে সরণ বাই সময়, মানে L T to the power minus one. U এটাও একটা বেগ, এটা ভি হচ্ছে শেষ বেগ, ইউকে বলে আদি বেগ, এটার মাত্রা হচ্ছে L T to the power minus one. ত্বরণের মাত্রা হচ্ছে, একটু আগে লিখেছিলাম আমি, L T to the power minus two. আর সময় যেহেতু সিঙ্গেলভাবে আছে এখানে একলা, এটার কোনো মাত্রা এক হবে, এটা এটার সমীকরণ হবে, এটার মাত্রা হবে টি। তাহলে দেখো এখানে কি কি হচ্ছে, এটা কিন্তু L T to the power minus one থেকে যাচ্ছে। আর এই গুণফলটা একটু যদি আমরা দেখি, এখানে এটা গুণফলটার রেজাল্ট আসবে L T to the power minus one, কারণ টি এর পাওয়ার হচ্ছে ওয়ান আর এখানে মাইনাস টু, এই পাশে টি এর পাওয়ারটা, এই দুইটা যোগ বিয়োগ করে আনসার আসবে L T to the power minus one. তাহলে দেখো সমীকরণটির বাম পক্ষেও L T to the power minus one এসছে, সমীকরণের ডান পক্ষেও L T to the power কী এসছে, মাইনাস ওয়ান এসছে। তার মানে সমীকরণের উভয় পাশে আমাদের মাত্রা সমীকরণের একটা ব্যালেন্স বজায় আছে।
এখানে যদি অন্য কোনো মাত্রা আসতো তাহলে বুঝতে পারতাম মাত্রা সমীকরণের ব্যালেন্স এখানে বজায় নেই। তাই আমরা বিভিন্ন সমীকরণ, তার মানে এই যে সমীকরণটি V is equal to U plus AT, এই সমীকরণটি সম্পূর্ণ শুদ্ধ, সেজন্য কথাটা চলে। বিভিন্ন সমীকরণের শুদ্ধি পরীক্ষায় আমরা মাত্রা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এই যে চারটা পয়েন্ট দেখছি, এক দুই তিন চার, এই চারটা পয়েন্ট যদি আমরা একটু সুন্দর করে লিখতে পারি পরীক্ষার খাতায়, আমাদের এখানে দুই পাওয়া, ঠিক আছে, যেহেতু দুই মার্কসের প্রশ্নটা, দুই পাওয়াটা আসলে কোনো বিষয় হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো আমরা আমাদের পরবর্তী আনসারটায় চলে যাই। পরবর্তী প্রশ্নটা ছিল যে গোলকটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু দেখি। এখানে দেওয়া আছে যে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা দেওয়া আছে, এটা n is equal to ten. প্রধান স্কেলে ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য দেওয়া আছে S is equal to one millimetre. প্রধান স্কেলের পাট দেওয়া আছে পনেরো মিলিমিটার। ভার্নিয়ার সমাপাতন দেওয়া আছে চার, ঠিক আছে। তাহলে মনে রাখবে তুমি যদি ভার্নিয়ার ধ্রুবক বের করতে চাও, ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে মূল স্কেলের সবচেয়ে ছোট ঘর যেটা, সেটাকে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। যেমন এখানে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হচ্ছে দশ, আর মূল স্কেলের সবচেয়ে ছোট ঘর হচ্ছে ওয়ান। তোমরা জানো কিনা জানি না, মূল স্কেলের সবচেয়ে ছোট ঘর কিন্তু মনে রাখবে ওয়ান মিলিমিটার। তোমার হাতে যে স্কেলটা আছে ওটা দেখতে পারো, সবচেয়ে ছোট্ট ঘরটাকে ওয়ান মিলিমিটার বলে। তাহলে ওয়ান মিলিমিটারকে তুমি যদি দশ দিয়ে ভাগ দাও তাহলে উত্তর আসছে zero point one millimetre. Okay, তাহলে আমরা চলে যাই এখন গোলকের ব্যাস নির্ণয়ে। তো ব্যাস নির্ণয়ের জন্য এই সূত্রটা আমাদের লাগবে, ডি is equal to, আমাদের যে সূত্রটা ডি is equal to হচ্ছে আমার গোলকের ব্যাস, সেটা হচ্ছে M plus V into VC. এখানে what is M? M মানে হচ্ছে ভার, আমাদের যে মূল স্কেল আছে সেই মূল স্কেলটার পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপাতন, এখানে ভি দেওয়া আছে, আর ভিসি মানে হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। এই ভার্নিয়ার কনস্ট্যান্ট মানে ভার্নিয়ার ধ্রুবক যেটাকে বলে, এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই আমরা সুন্দর করে গোলকের ব্যাস পেয়ে যাব। গোলকের ব্যাস পেয়ে গেলে সেখান সেটাকে দুই দিয়ে ভাগ করলে আমরা গোলকের ব্যাসার্ধ পেয়ে যাব। প্রশ্ন করতে পারো ব্যাসার্ধ কেন বের করছি? এই প্রশ্নের উত্তর হচ্ছে, মনে রাখবে গোলকের যদি তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে যাও, গোলক কিন্তু একটি ঘনবস্তু, গোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, এটা কখনো ভুল করবে না। গোলকের তুমি যদি ব্যাসার্ধ দিয়ে করতে চাও তাহলে সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, আর তুমি যদি ব্যাস দিয়ে অঙ্কটা করতে চাও তাহলে আনসার হবে পাই ডি স্কোয়ার। একটু খেয়াল রাখবে, অনেকে এই দুটাকে গুলিয়ে ফেলে, তো গুলিয়ে ফেললে তুমি পাবে গোলানো উত্তর অর্থাৎ জিরো। তো গোলানো যাবে না স্যার, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তো আমরা সচরাচর কনফিউজ না হওয়ার জন্য আমরা শুধু এটাই বলে থাকি, গোলকের আয় ক্ষেত্রফলের সূত্র, গোলকের সমগ্র তল এর ক্ষেত্রফলের সূত্র ফোর পাই আর স্কোয়ার। তো এখানে আর এর মানটা বসিয়ে দিলে একটা সুন্দর একটা আনসার চলে আসতেছে four seven forty five point zero six millimetre square.
আমরা পরের উত্তরটা একটু যাব, এটা খুবই ইজি ছিল, পরেরটার দিকে যাই একটু। পরেরটার দিকে একটু খেয়াল করো, ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্ন কি জানতে চাচ্ছে আমার কাছে বা কি বলছে? ঘ নাম্বারের কিন্তু উত্তরটা এই পুরোটা মিলেই, ঠিক আছে। ঘ নাম্বারে কি কি বলছে দেখো, ঘ নাম্বারে আমাকে বলেছে স্লাইড ক্যালিপার্স দিয়ে কি সূক্ষ্ম পরিমাপ করা যাবে, নাকি গোলকটা পরিমাপের ক্ষেত্রে কি আমরা স্লাইড ক্যালিপার্সের ব্যবহার করব, মানে সূক্ষ্মভাবে পরিমাপ করার জন্য স্লাইড ক্যালিপার্স ব্যবহার করব না স্ক্রু গজ ব্যবহার করব। তো সেটা জানার জন্য আমাকে অলরেডি আমি একটা জিনিস এগিয়ে গিয়েছি, সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবকটা আমি জানি এই গোলকটা নির্ণয়ের জন্য যে স্কেলটা ব্যবহার করছে যেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এখন আমি জানি না যেটা, সেটা হচ্ছে লিস্ট কাউন্ট, অর্থাৎ স্ক্রু গজের যে স্ক্রু গজের যে লিস্ট কাউন্ট অর্থাৎ লঘিষ্ঠ গণন, সেটা আমি জানি না, ন্যূনাঙ্ক যেটাকে বলে আর কি। তো এটা নির্ণয় করব। সূত্র আমাদের সামনে আছে, দেখো সূত্রটা আমরা একটু যদি একবার একটু লিখে ফেলি, সবাই আমরা একটু লিখব। ডি হচ্ছে ডায়া, একটা গোলকের ডায়া is equal to হবে এল হচ্ছে গোলকের দৈর্ঘ্য, L plus C into L C. একটা স্ক্রু গজে একটা স্ক্রু গজে এল থাকে, এল হচ্ছে রৈখিক স্কেলে কি পার্ট আসে, একটা স্কেলে সি থাকে, সি হচ্ছে বৃত্তাকার স্কেলে কি পার্ট আসে, ঠিক আছে। সে পার্টগুলোকে আমাদের এলসি দিয়ে গুণ করে সি এর সাথে এলসি গুণ করে এল এর সাথে যোগ করে দিলে ডিটা চলে আসে। তাহলে তোমরা আশা করি এই জিনিসটা প্র্যাকটিক্যালে পেয়ে যাবে, প্র্যাকটিক্যালে তোমাদের এগুলো নিয়ে আলোচনা করা হয়। তো আমি যদি এরপর এটার সলভটা একটু দেখি, L plus C into L C. তো এখানের মধ্যে আমরা বাকি সব মান জানি, ডি এর মানটা আমাদেরকে প্রশ্নে বলে দিয়েছিল, আমরা আরেকবার একটু দেখে আসতে পারি, তাহলে দেখে আসতে পারি। একটু খেয়াল করবো, এই যে এখানে ডি এর মানটা, গোলকের ব্যাস ডি আমাকে বলে দিয়েছে এখানের মধ্যে পনেরো দশমিক চার চার, এবং এটা বলেছে বৃত্তাকারের স্কেলের ভাগ সংখ্যা ফর্টি ফোর, চুয়াল্লিশ, এটা বলে দিয়েছে আমাকে। যদি এগুলো বলে দিয়ে থাকে তাহলে আমাদের জন্য খুব ইজি। এই মানগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে বসিয়ে দিয়েছে। এখন এই ফিফটিনটা কোত্থেকে আসলো, রৈখিক স্কেলের পার্ট ফিফটিন এল ফিফটিনটা কোত্থেকে আসলো, প্রশ্নটা আবার একটু যাব। এই দেখো এখানে গোলকের স্লাইড ক্যালিপার্স দিয়ে মাপার সময় গোলকের ব্যাসের প্রধান স্কেলের পার্ট পেয়েছে ফিফটিন মিলিমিটার। তো এটা একটা মজার বিষয়, স্লাইড ক্যালিপার্স দিয়ে মাপার সময় যদি ফিফটিন মিলিমিটার এসে থাকে, স্ক্রু গজ দিয়ে মাপার সময়ও রৈখিক স্কেলে ফিফটিন মিলিমিটারই আসবে। সেজন্য আমরা মূল স্কেলের পার্ট বা রৈখিক স্কেলের পার্টটাকে আমরা এলকে আমরা ফিফটিন ধরেছি। মানটা এখানে বসিয়ে দিলে আমরা একটু দেখি ক্যালকুলেশন করে এলসিটা বের করবো। এলসির মান আসছে zero point zero one millimetre, যেটা কিনা আমাদের zero point zero one millimetre যদি হয়ে থাকে, যেটা কিনা আমাদের পয়েন্ট ওয়ান থেকে অনেক ছোট। পয়েন্ট ওয়ান কী ছিল? পয়েন্ট ওয়ান ছিল এই ভার্নিয়ার ধ্রুবক, তার থেকে অনেক ছোট।
তো এখানে একটা কথা লেখা আছে, একটু দেখো, যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে তুমি যদি স্লাইড ক্যালিপার ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান আর গোলকের যে স্ক্রু গজ, স্ক্রু গজের যে লিস্ট কাউন্ট সেটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। অর্থাৎ এই স্কেলটা স্কেলটা যখন পরিমাপ করে, পরিমাপ করার সময় কি করে আমি একটু বলি। স্ক্রু গজ করে কি, এক মিলিমিটারকে, হ্যাঁ এক মিলিমিটারকে একশো ভাগে ভাগ করে ফেলে। অর্থাৎ তুমি এক মিলিমিটার একশো ভাগের এক ভাগ স্ক্রু গজ দিয়ে মাপতে পারবে। কিন্তু তুমি যদি স্লাইড ক্যালিপার্স ব্যবহার করো, এই যে স্লাইড ক্যালিপার্স, এই স্লাইড ক্যালিপার্সটাতে তুমি যদি ব্যবহার করো, সেটা করে কি, এক মিলিমিটারকে ছোট ছোট দশটি ভাগে ভাগ করে ফেলে। তাহলে এটা দিয়ে অনেক সূক্ষ্ম পরিমাপ করা সম্ভব, কার তুলনায়? ভার্নিয়ার কনস্ট্যান্টের তুলনায়। সেজন্য আমরা যদি সূক্ষ্ম পরিমাপ করতে চাই তাহলে অবশ্যই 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 আমাকে স্ক্রু গজ ব্যবহার করতে হবে। হ্যাঁ, স্ক্রু গজ ব্যবহারটা বেশি সূক্ষ্ম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নটায়। পরবর্তী প্রশ্নটা কী আছে একটু দেখি। পরবর্তী প্রশ্নটায় বলা আছে, স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক বাহুর দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেলের পাঠ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং ভার্নিয়ার সমাপতন ফিফটিন পাওয়া যাচ্ছে, যেখানে ভার্নিয়ার ধ্রুবকের মান zero point zero five millimetre. অনেক তথ্য আমাকে দেওয়া আছে। ক নাম্বার হচ্ছে পরিমাপ কাকে বলে, খ নাম্বার হচ্ছে দেখাও যে কাজ একটি লব্ধ রাশি, গ নাম্বারে বলা আছে ভার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান সেটা নির্ণয় করতে হবে, আর ঘতে বলা আছে দৈর্ঘ্যের পরিমাপের আপেক্ষিক ত্রুটি যদি থ্রি পার্সেন্ট হয় তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটি নির্ণয় করে এর গ্রহণযোগ্যতা ব্যাখ্যা করো। গ্রহণযোগ্যতা তখনই আসবে যদি আমাদের ক্ষেত্রফলের আপেক্ষিক ত্রুটির মান সাত পার্সেন্টের কম আসে। সেখানে এখানে কি বলে দিয়েছে একটু দেখতে হবে যে ক্ষেত্রফলের গ্রহণযোগ্য আপেক্ষিক ত্রুটি সেভেন পার্সেন্ট এখানে বলা আছে। আমরা সলভে চলে যাই। তো সলভে যাওয়ার জন্য আমরা কি করছি এখানে একটু দেখব। পরিমাপ হলো এমন একটি কৌশল, ঠিক আছে, যেখানে বস্তুর বৈশিষ্ট্য, একটু খেয়াল করব, বস্তুর বৈশিষ্ট্য একটি আদর্শ পরিমাপের সাথে তুলনা করে নির্ধারণ করা হয়। অর্থাৎ কোনো কোনো বস্তুর বা রাশির পরিমাণ করাকেই আমরা কি বলছি, পরিমাপ বলছি। কোনো বস্তুকে পরিমাণ করতে গেলে যে প্রসেস ফলো করতে হয় সেটাই হচ্ছে পরিমাপ। ওকে, তাহলে পরিমাপ হলো এমন একটা কৌশল যেখানে তুমি বস্তুকে মাপবে এবং তাকে তুমি আদর্শ পরিমাপের সাথে তুলনা করবে। যেমন একটু আগে বলছিলাম, তোমার কাছে যদি এক মিটার দৈর্ঘ্যের একটা দণ্ড থাকে, তুমি তার সাথে তুলনা করে কোনো বস্তুর দৈর্ঘ্য মাপে। তোমার কাছে যদি এক কেজি বলতে এক কেজি ভরের কোনো বস্তু থাকে, তুমি তার সাথে তুলনা করে অন্য বস্তু মাপলে সেটা কত কেজি সেটা হয়তো তুমি বের করতে পারবে।
ঠিক আছে? সেজন্য তোমাকে একটা আদর্শ ধরে নিতে হয়, আদর্শকে সেট করে নিয়ে একটা আদর্শ বা স্ট্যান্ডার্ড ধরে নিয়ে কোনো বস্তুকে মাপতে হয়। আচ্ছা দেখো পরের প্রশ্নটার উত্তর দেখি আমরা। কাজ একটা লব্ধরাশি ব্যাখ্যা করতে বলছে। আমরা জানি সবাই কাজ মানে হচ্ছে বল আর সরণ। কোনো বস্তুর উপর বল প্রয়োগে যদি বস্তুটা সরণ ঘটে সেটাকে আমরা কাজ বলি। তো কাজের এখানে কি কি একক আছে দেখো, বল কি কি, বল দেখো, বল হচ্ছে ভর আর ত্বরণের গুণফল, আর সরণ তো আছেই। ত্বরণ মানে হচ্ছে বেগ আর সময়ের ভাগফল, দেখতে পাচ্ছ তোমরা বেগ আর সময়ের ভাগফল। ভর ভরের মতোই রয়ে গেছে। বেগ মানে হচ্ছে আবার দূরত্ব বাই সময়, আর নিচে যে এক্সট্রা সময়টা ছিল সেটা রয়ে গেছে, বেগের জায়গায় চলে আসলো দূরত্ব বাই সময়। তাহলে সব কিছু উল্টে পাল্টে গুণ হয়ে কি চলে আসলো, ভর গুণ দূরত্ব স্কোয়ার ডিভাইডেড বাই সময় স্কোয়ার, যেটাকে আমরা বলছি M L square T to the power minus two. এখানে সবচেয়ে বড় সূচক কত অবজেক্টিভে আসে, কাজের কাজ যে লব্ধ রাশি সেখানে তার মাত্রায় সবচেয়ে বড় বা তার মাত্রায় ব্যবহৃত সবচেয়ে বড় সূচক কত, উত্তর হবে দুই। কারণ দেখো এখানে এম এর মান হচ্ছে এক, এল এর মান, এল এর উপরে সূচকের মান হচ্ছে দুই, এম এর এম এর পাওয়ার হচ্ছে ওয়ান, এল এর এল এস এল এর পাওয়ার হচ্ছে স্কোয়ার মানে দুই, টি এর পাওয়ার হচ্ছে মাইনাস টু। যদি তাই হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সবচেয়ে বড় মানটা হচ্ছে দুই, অবজেক্টিভ এটা উত্তর হবে দুই। তাহলে M L square T to the minus two, এখানে ভর, দৈর্ঘ্য, সময় ইত্যাদির সাথে কাজ কানেক্টেড, তাই কাজকে আমরা অবশ্যই বিনা দ্বিধায় একটি লব্ধ রাশি বলে ঘোষণা করতে পারি। পরেরটা যদি আমরা যাই যে গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে যে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান সেটা আমাকে একটু বের করে দেখাতে বলেছে। তো ভার্নিয়ার ধ্রুবকের সঙ্গে আমি একটু আগেই যখন তোমাদেরকে দেখিয়েছি তখন সেখানে হয়তো বলা হয়েছে, আমি আবার বলছি, ভার্নিয়ার ধ্রুবক মানেই হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, যেটাকে আমরা এক মিলিমিটার বলি, যেটাকে আমরা সাধারণত কি বলি, এক এম এম বলি, ঠিক আছে? সেটাকে আমাদের ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। যেমন এক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত আমরা জানি না, সেটাই বের করব। তো এখানে ভার্নিয়ার কনস্ট্যান্টটা আমাকে প্রশ্নে বলা ছিল zero point zero five, তো জিরো পয়েন্ট জিরো ফাইভ মূল স্কেলের সবচেয়ে ছোটো গড় এক মিলিমিটার, এটা সবসময়ের জন্য ফিক্সড। তাহলে V C is equal to S by N হয়, তোমরা দেখতেই পাচ্ছ পক্ষান্তর করে এখানে এন এর মানটা বের করছে, অর্থাৎ এন এর মান হচ্ছে বিশ, অর্থাৎ যে স্লাইড ক্যালিপার্সটা এখানে ব্যবহার হয়েছে সেটা হচ্ছে বিশ ঘরের। আচ্ছা, তাহলে ভার্নিয়ার ধ্রুবকের আরও একটা সংজ্ঞা আছে, এটা শিখে নাও, এটা অনেক সময় অবজেক্টিভে আসে কিন্তু স্টুডেন্টরা দাগাতে ভুল করে। ভার্নিয়ার ধ্রুবক এটা অবজেক্টিভে দিয়ে দেয় এইভাবে যে নিচের কোনটি সঠিক। একটা সূত্র দেখো, এসকে মূল স্কেলের সবচেয়ে ছোট এক ঘরের দৈর্ঘ্য বলে। তো এস থেকে তুমি যদি ভার্নিয়ার স্কেলের সবচেয়ে ছোট ঘরের দৈর্ঘ্যটা যদি বিয়োগ দিতে পারো, সেটাই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। অর্থাৎ আমি আবার বলছি, এস থেকে, এস মানে হচ্ছে মূল স্কেলের সবচেয়ে ছোট ঘর, যেটাকে ওয়ান মিলিমিটার বলি। ওয়ান মিলিমিটার থেকে ভার্নিয়ার স্কেলের যেটা সবচেয়ে ছোট ঘর সেটাকে তুমি যদি বিয়োগ দিতে পারো, তাহলে সেটাই হবে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। এবং যেটা আমরা পেয়েছি ওয়ান থেকে ভিসি মাইনাস করে zero point nine five millimetre. তো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিশ ভাগের দৈর্ঘ্য আমরা এখানে ভাগ সংখ্যা বিশ পেয়েছি না, সেটাকে যদি জিরো পয়েন্ট নাইন ফাইভকে যদি আমরা গুণ করে দিই তাহলে দেখবো আনসার আসছে উনিশ মিলিমিটার। উনিশ মিলিমিটার মানে হচ্ছে উনিশটা এক মিলিমিটার, সেজন্য এটাকে উনিশ গুণ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যও বলে, কারণ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যকে আমরা এক মিলিমিটার বলে চিনি, উনিশ মিলিমিটার। তার মানে ভার্নিয়ার স্কেলের যেটা বিশ ভাগ সেটা হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম উনিশ ভাগের যেটা সমান হয় আর কি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং যেটা সব স্টুডেন্টের আসলে প্র্যাকটিস করা উচিত, পারা উচিত। আমরা পরবর্তী সলভে চলে যাব একটু। পরবর্তী সলভে আমাদের ঘ নাম্বারে বলেছে যে দেখাতে হবে আমাদেরকে যে এখানে ক্ষেত্র দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে কোনো বস্তুর দৈর্ঘ্য হোক বা কোনো একটা একক মাত্রা পরিমাপ করতে গিয়ে, দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে বলা হয়েছে এখানে, দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে যদি আমাদের আপেক্ষিক ত্রুটির মান তিন পার্সেন্ট হয়, তাহলে ক্ষেত্রফল পরিমাপের সময় সে ত্রুটিটা কত পার্সেন্ট হবে এবং সেটা সাত পার্সেন্টের মধ্যে আছে কিনা, এটাকে আমরা গ্রহণযোগ্য করতে পারবো কিনা সেটা আমাদের দেখতে হবে। তাহলে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য আমরা, যেহেতু এটা একটা ঘনবস্তু, ঘনবস্তুকে মাপছে একটা স্লাইড ক্যালিপার্স দিয়ে, একটা ঘনবস্তু, ঘনবস্তুকে আমরা স্লাইড ক্যালিপার, তোমরা জানো স্লাইড ক্যালিপার্সের এরকম চোয়াল থাকে, সে চোয়াল দিয়ে সে বস্তুকে এভাবে চেপে ধরে, ঠিক আছে, চোয়াল দিয়ে এভাবে চেপে ধরে, চেপে ধরার পরে এই যে তার সাথে কানেক্টেড একটা ভার্নিয়ার স্কেল আছে, সেখানে দাগ কাটা থাকে, প্রধান স্কেল থাকে, প্রধান স্কেলে দাগ কাটা থাকে, সেখান থেকে দেখে আমরা একটা ভ্যালু বলি। তো সেই ভ্যালুটা হচ্ছে এ is equal to সূত্র দেখো M plus V into V C. তো এম হচ্ছে two point five centimetre, V হচ্ছে ভার্নিয়ার সমাপতন, এগুলো সব বলে দিয়েছে এখানে। আমরা যেহেতু মান বসিয়ে এখান থেকে এটা বের করব, এর মানটা বের করব। এখন এ যখন বের হয়ে গেছে ঘনকের এক বাহু দৈর্ঘ্য, এবার ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে। তোমরা জানো ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, আর একটা ঘনকের ছয়টা তল থাকে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স এ স্কোয়ার। ঘনকের একটা তলের দৈর্ঘ্য ক্ষেত্রফল এ স্কোয়ার কেন জানো? কারণ ঘনকের প্রত্যেকটা তল কিন্তু একটা এক একটা বর্গক্ষেত্র, সেজন্যই কিন্তু ঘনকের একটা তল এ স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট হয়, তাহলে ছয়টা তল সিক্স এ স্কোয়ার বিশিষ্ট হবে।
তাহলে দৈর্ঘ্য পরিমাপে যেহেতু ত্রুটি আসছে তিন পার্সেন্ট, তাহলে দৈর্ঘ্যের সর্বোচ্চ মানটা কত হতে পারে? তুমি এর সাথে তিন পার্সেন্ট যোগ করো, দৈর্ঘ্যের অরিজিনাল মানের সাথে তিন, তার মানে তিন পার্সেন্ট যোগ করে দাও একবার, তার মানে তিন পার্সেন্ট বিয়োগ করে দাও একবার। তো সর্বোচ্চ মান দিয়ে, সর্বোচ্চ মান যেটা পেয়েছি সেটা দিয়ে একটা ক্ষেত্রফল বের করবো, সর্বনিম্নটা দিয়ে একটা ক্ষেত্রফল বের করবো। দেখো অনেক তফাৎ, এখানে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলটা এসেছিল এটা উনচল্লিশ দশমিক সাত আট সেন্টিমিটার স্কোয়ার এসেছে, কিন্তু এখানে অন্যান্য মানগুলো তিন পার্সেন্ট বেশি ধরে তিন পার্সেন্ট কম ধরে মানগুলো আসছে বিয়াল্লিশ আর সাঁইত্রিশ দশমিক সামথিং, বিয়াল্লিশ দশমিক দুই শূন্য আর সাঁইত্রিশ দশমিক চার তিন সামথিং। তাহলে এইখানে আমি তফাতগুলো বের করব যে এই মানটার সাথে এই মানগুলোর কি তফাৎ, আমরা দেখব এই মানগুলোর কি তফাৎ, আমরা বিয়োগ করে দেখব, পরমান চিহ্ন দিয়ে বিয়োগ করে দেখব, কারণ আমাদের মাইনাস চিহ্ন দরকার নাই, আমাদের শুধু মানটা দরকার যে কে বড় কে ছোট। দেখো এখানের মধ্যে দেখা যাচ্ছে এই দুইটা ফিগারের মধ্যে two point four two two eight থ্রিটা বড়। আমরা সবসময় মনে রাখবা ত্রুটি মাপার সময় বড় মাপটা দিয়ে হিসাব করতে হয়, কারণ তুমি যদি ত্রুটির সর্বোচ্চ মানটা হিসাব করতে পারো তাহলে তুমি সাবধান থাকতে পারবা যে আমার সর্বোচ্চ কত ত্রুটি থাকতে পারে, সেটা কিন্তু একটা রেজাল্ট, কোনো একটা পরীক্ষণের রেজাল্ট পরিমাপে হেল্প করে। তাহলে এটা ধরে নিয়ে আমরা করলাম কি, ঠিক আছে, আপেক্ষিক ত্রুটিটা বের করলাম। আপেক্ষিক ত্রুটির সূত্র হচ্ছে চূড়ান্ত ত্রুটিকে পরিমাপকৃত ত্রুটি দিয়ে ভাগ করতে হয়, পরিমাপকৃত মান দিয়ে ভাগ করতে হয়, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করতে হয়। তা আমার কাছে সব তথ্য আছে, আমি টু পয়েন্ট ফোর টু দিয়ে কাজ করছি, ঠিক আছে, এখানে টু পয়েন্ট দেখো ফোর টু দিয়ে কাজ করেছে। আর পরিমাপকৃত মান কিন্তু দেখো, পরিমাপকৃত মান কিন্তু এটা উনচল্লিশ দশমিক সাত আট তিন, কেউ ভুলে এগুলো বসাবে না, এগুলো না, পরিমাপকৃত মান কিন্তু হচ্ছে তুমি বেসিক পরিমাপটা দিয়ে যে মানটা পেয়েছো, যে ক্ষেত্রফলটা পেয়েছো সেটা হান্ড্রেড পার্সেন্ট গুণ দিয়ে দেখা যাচ্ছে সিক্স পয়েন্ট জিরো নাইন আসতেছে, যেটা সাত পার্সেন্টের ছোট। অর্থাৎ এই ত্রুটি পরিমাপের জন্য তুমি যে বা তুমি যে যে পরিমাপ করলা এর ত্রুটিটা গ্রহণযোগ্য লিমিটের মধ্যেই আছে, তাই এই মানটাকে আমরা গ্রহণযোগ্য বলতে পারি। তো স্টুডেন্টস, আশা করি তোমরা এক নম্বর অধ্যায়ের এই দুইটা প্রশ্ন উত্তর খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আর কোথাও যদি কনফিউশন থাকে আমার মতে ভিডিওটা আবার যদি একটু রিপ্লে করো, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে আশা করি সুবিধা হবে। তো তোমাদের এখানে যে বাকি প্রশ্নগুলোর উত্তর আছে, ঠিক আছে, আমি সেগুলোর উত্তরও পরবর্তীতে দিয়ে দিব, ঠিক আছে, পরবর্তী ভিডিওগুলোতে থাকবে। তো তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। Thank you all.